ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমলকী একাদশী। কথিত আছে, এই দিন ভোলানাথ ও পার্বতী শিব চতুর্দশীর দিন বিবাহের পর কাশীতে আসেন, তাদের আবির দিয়ে স্বাগত জানানো হয়েছিল। এই জন্য এই একাদশীকে রঙ্গভরি একাদশীও বলা হয়ে থাকে। এই দিন আমলকি বৃক্ষের দর্শন এবং আমলকি ফল গ্রহণ খুবই পুণ্যের বলে মনে করা হয়। এই একাদশী তিথি পালনের জন্য বিশেষ নিয়ম পালন করতে হয়। ইষ্টদেবতা ভগবান শ্রীকৃষ্ণের নিকট সংকল্প গ্রহণ করতে হয় আগের দিন। এই একাদশী তিথি পালনের জন্য বিশেষ নিয়ম পালন করতে হয়। একাদশীর আগের দিন একবেলা অন্ন গ্রহণ করে ইষ্টদেবতা ভগবান শ্রীকৃষ্ণের নিকট সংকল্প গ্রহণ করতে হয়। নির্জলাভাবে একাদশী পালন করতে পারলে খুবই ভালো। এই দিন কোনো শস্য গ্রহণ করা যাবে না। এই দিন গম, সুজি, ডালিয়া ইত্যাদিও খাওয়া যাবে না। ফল, মূল, এছাড়া বাদাম, কিশমিশ, কাজু বাদাম, সাবু, সবজির তরকারি ইত্যাদি গ্রহণ করা যাবে। এই দিন আমলকি একাদশী ব্রতকথা অবশ্যই শুনবেন বা পড়বেন। এই আমলকি একাদশীতে ভগবানের কাছে অন্যান্য ফলের সঙ্গে আমলকি ফল অবশ্যই নিবেদন করবেন। পরদিন পারণের সময় ওই আমলকি নিজে গ্রহণ করবেন। এই একাদশীতে অবশ্যই তুলসী গাছে জল নিবেদন করবেন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করবেন। এই দিন অবশ্যই নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে মন্ত্র হাজার একবার জপ করুন। এই দিন একটি মাটির সরাতে মাটি ভর্তি করে রেখে দিন। পরদিন পারণের পরে ওই সরাতে পাঁচ রকম শস্য ছড়িয়ে দিন। গাছগুলি যত বড় হবে সংসারে আর্থিক ও তত উন্নতি হবে। এছাড়াও এই দিন আমলকি গাছের নিচে যে কোনো চারা গাছ পেলে সেটি রোপণ করুন ও যত্ন করে বড় করুন। গাছটির সাথে আপনার সংসারেও শ্রীবৃদ্ধি ঘটবে। এবার জেনে নিই একাদশী কবে। আগামী পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার আমলকি একাদশী। একাদশী তিথি নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। পরদিন পারণ মন্ত্র বলে ব্রাহ্মণ বা বৈষ্ণব সেবা দিয়ে অন্ন গ্রহণ করা উচিত। গোস্বামী মতে এদিন গোবিন্দ দ্বাদশী স্নান পালিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।